অবিশ্বাস্য সাফল্য পেয়েছেন চিকিৎসকেরা। মাত্র 3 দিনেই ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন এক নারী। শনিবার খালিজ টাইমসের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতের 40 বছর বয়সী এক নারী দীর্ঘদিন ধরে পেট ব্যথায় ভুগছিলেন। সাধারণ পরীক্ষা নিরীক্ষার পর তিনি জানতে পারেন এটি ক্যান্সারের লক্ষণ। চিকিৎসকরা জানান তার পাকস্থলীর ক্যান্সার হয়েছে এবং তার পেটে থাকা আবরণ বা পেরিটোনিয়ামে ছড়িয়ে পড়ার প্রাথমিক ইঙ্গিতও রয়েছে। খালিজ টাইম জানিয়েছে, পরিবারে ক্যান্সারের কোনো ইতিহাস না থাকলেও দ্রুত চিকিৎসা শুরু হওয়ায় তার জীবনধারায় নাটকীয় পরিবর্তন আসে। আবুধাবির বুর্জিল মেডিকেল সিটির চিকিৎসকেরা পরীক্ষা নিরীক্ষার পর অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি প্রয়োগের সিদ্ধান্ত নেন। সাধারণ ও অনকোলজিক্যাল সার্জারি বিভাগের প্রধান ডক্টর মোহাম্মদ আদিলেহের নেতৃত্বে একটি বহু বিষয়ক বিশেষজ্ঞ দল তার চিকিৎসায় যুক্ত হন। 6 ঘণ্টাব্যাপী অপারেশনে প্রথমে রোগীর শরীরে দৃশ্যমান সব ক্যান্সার কোষ অপসারণ করতে সাইটোরিডাকটিভ সার্জারি করা হয়। এরপর the Vinci robotic system ব্যবহার করে রোবট সহায়িত গ্যাস্ট্রেক্টমি সম্পন্ন হয়। টিউমার অপসারণের পর চিকিৎসকেরা পেটের ভেতরে সরাসরি উষ্ণ কেমোথেরাপি HIPEC প্রয়োগ করেন, যা মাইক্রোস্কোপিক ক্যান্সার কোষ ধ্বংসে অত্যন্ত কার্যকর। ডক্টর আদিলেহ জানান, রোবোটিক প্রযুক্তি সার্জারিকে আরও নিখুঁত এবং কম আঘাতজনক করেছে। অন্যদিকে HIPEC এমন কোষকেও টার্গেট করেছে যেগুলো খালি চোখে দেখা যায় না। এই সমন্বিত পদ্ধতি ব্যথা কমাতে, দ্রুত সুস্থতা নিশ্চিত করতে এবং ক্যান্সারের বিস্তার রোধে বড় ভূমিকা রাখে। অপারেশন চলাকালে professor Humaid Al Shamsi, doctor Amin M Ebad, doctor Joaquin Picazo Yuste, doctor Nermin Saeed Hassanin সহ অভিজ্ঞ নার্সিং দল সার্জনদের সহায়তা করেন। তাদের সমন্বিত প্রচেষ্টার ফলে রোগী মাত্র 3 দিনের মধ্যেই হাসপাতাল ছেড়ে ছাড়পত্র পান, যা এত বড় ক্যান্সার সার্জারির ক্ষেত্রে অত্যন্ত বিরল ঘটনা। চিকিৎসকরা জানান, এই সফলতা আমিরাতের ক্যান্সার চিকিৎসায় নতুন মাইল ফলক। বিশেষ করে HIPEC এমন রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের ক্যান্সার পেরিটোনিয়ামে ছড়িয়ে পড়ার ঝুঁকি থাকে, যেমন কোলোরেক্টাল, ডিম্বাশয় ও কিছু সার্কোমা। শারীরিকভাবে কঠিন চিকিৎসা হলেও আয়েশা বলেন, চিকিৎসকদের দক্ষতা এবং মানসিক সহায়তা তাকে শক্ত রাখে। তিনি বলেন, আমার সুস্থতা এত দ্রুত হবে ভাবিনি, মনে হচ্ছে নতুন জীবন পেয়েছি। একই সঙ্গে তিনি অন্য রোগীদের আশাবাদী থাকার আহ্বান জানিয়ে বলেন, প্রারম্ভিক নির্ণয় এবং আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে সবই সম্ভব। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।